নব্বই পার্সেন্ট বিশুদ্ধ চুনাপাথরকে উত্তপ্ত করলে কতটা CaO পাওয়া যায়? এখানে সেই বিশুদ্ধ কুড়ি কেজি নব্বই পার্সেন্ট বিশুদ্ধ। ঠিক একই উদাহরণ তোমাদের জন্য। এই হচ্ছে দুধের গ্লাস, এর মধ্যে নব্বই ভাগ রয়েছে কি দুধ রয়েছে, আর হচ্ছে টেন ভাগ জল রয়েছে। আর এটা হচ্ছে কি টেন ভাগ জল হচ্ছে অবিশুদ্ধ, অবিশুদ্ধ এবং হচ্ছে নব্বই ভাগ জল হচ্ছে বিশুদ্ধ। আমাদের এই নব্বই ভাগ বিশুদ্ধকে নিয়ে কাজ করতে হবে, টেন ভাগ অবিশুদ্ধের কোনো প্রয়োজন নেই। তাহলে এই যে কুড়ি কেজি আছে, কুড়ি কেজির মধ্যে অবিশুদ্ধ আছে এবং বিশুদ্ধ আছে, তাহলে এখান থেকে আমাদের বিশুদ্ধকে নির্ণয় করতে হবে। তাহলে এখানে লিখতে পারি যে কুড়ি কেজি চুনা পাথরে চুনা পাথরে বিশুদ্ধ চুনা পাথরের পরিমাণ চুনা পাথরের পরিমাণ কুড়ি ইন্টু কত? নব্বই পারসেন্ট, নব্বই বাই একশো, উপরের শূন্য নিচের শূন্য, উপরের শূন্য নিচের শূন্য কেটে গেল, অর্থাৎ ন দুগুণে কত? আঠেরো কেজি। এই কেজি থেকে গ্রামে যাওয়ার জন্য একে কি করতে হবে, যে আঠেরোর সঙ্গে হাজার গুণ করতে হবে এত গ্রাম, বা কেজিতেও রাখতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে এটি আঠেরো এক দুই তিন এত গ্রাম হয়ে গেল। এবারে চুনা পাথরকে উত্তপ্ত করব, C A C O three একে উত্তপ্ত করলে কি পাওয়া যাবে বিক্রিয়াতে? C A O plus C O two. আমাদের C A C O three এর পরিমাণ দিয়ে দিয়েছে এই যে কুড়ি গ্রাম, যেহেতু পরিমাণ দিয়েছে আমাদের এখানে পরিমাণ নির্ণয় করতে হবে। তাহলে সি এর জন্য কত হয়? চল্লিশ প্লাস সি এর জন্য বারো প্লাস ও এর জন্য ষোলো, তিনটি ও রয়েছে তিন দিয়ে গুণ দিলাম, অর্থাৎ চল্লিশ প্লাস বারো প্লাস ষোলো তিনে আটচল্লিশ, এটা যোগ করলে হয়ে যাবে কত? একশো গ্রাম। এখানে বলছে কতটা CaO, তাহলে CaO এর আণবিক ভর নির্ণয় করতে হবে। সি এর জন্য চল্লিশ প্লাস ও এর জন্য ষোলো, চল্লিশ প্লাস ষোলো হচ্ছে ফিফটি সিক্স গ্রাম। ওকে, তো নেক্সট পেজে আমরা ঐকিক নিয়মটা করি।
লিখতে পারি যে একশো গ্রাম সিএ সিও থ্রিকে উত্তপ্ত করলে উত্তপ্ত করলে fifty six gram C O two পাওয়া যায়। ওকে, তো সেখানে আমরা নির্ণয় করেছিলাম কত? আঠেরো হাজার আঠেরো হাজার গ্রাম সিএসিও থ্রিকে উত্তপ্ত করলে ফিফটি সিক্স বাই একশো ইন্টু আঠেরো হাজার। ওকে, নিচের দুটো শূন্য উপরের দুটো শূন্য কেটে গেল। এবার এটা ক্যালকুলেশন করলে আমরা পেয়ে যাব one zero zero eight zero এত গ্রাম। এবারে গ্রাম থেকে কেজিতে যাব। কেন কেজিতে যাব? কারণ আমাদের এখানে কেজি এককে প্রশ্নে দেওয়া রয়েছে, এই কারণেই কেজিতেই পরিবর্তন করব। তো one zero zero eight zero কেজিতে যাওয়ার জন্য হাজার দিয়ে ভাগ করতে হবে। উপরের জিরো নিচের জিরো কেটে গেল, উপরে দুটো শূন্য, তাহলে উপরের সংখ্যার উল্টো দিক থেকে দুটো সংখ্যার পরে দশমিকটি দিয়ে দিতে হবে। তাহলে আমরা পেয়ে যাব one zero point zero eight gram, gram নয় কেজি, এখানেও কেজি এখানেও কেজি, সিও টু পাওয়া যায়। অতএব নির্ণেয় CaO এর পরিমাণ ten point zero eight K G. এই হচ্ছে অ্যান্সার। নেক্সট পরবর্তী।